দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ ওয়া আলা আলি
মাথা দেখা যায় না, এইদিকে ফিরাবো। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপনে না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মহব্বতে
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মুহাম্মদ মাওলানা
মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হেরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 এলাহ দো আর মাঝে, এলাহ দো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, উপস্থিত রয়েছেন আমার মা বোনেরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার কাছে একটা জিনিস একবার স্পষ্ট মনে হয়েছে এই স্টেজে বসার পরে, আপনাদের যিনি ইমাম সাহেব উনি আপনাদেরকে নিয়ে খুবই বেকায়দায় আছে, খুবই বেকায়দায়। কারণ আপনাদেরকে দেখে আমার কাছে সুস্থ মানুষ মনে হয় নাই। কি মানুষ?
সুস্থ সুস্থ মানুষ।
কথা বলেন না কেন? খারাপ লাগছে কথাটা শুনে না? আপনারা বলেন তো যে দুরুদ পড়ছেন, জিকিরের যে আওয়াজ দিছেন, এই দুরুদ আর জিকিরের আওয়াজ কি সুস্থ মানুষের আওয়াজ না অসুস্থ মানুষের আওয়াজ? অসুস্থ মানুষের মতো। দু চারজন হয়তো আছে, কিন্তু বাকি সবাই কোথাও যেন হারিয়ে গেছেন। সম্মানিত উপস্থিতি, আপনাদের মধ্যে তাকওয়ার যথেষ্ট অভাব।
কিসের অভাব? তাকওয়া, ভয়, যথেষ্ট অভাব। আমি কেন আপনাদেরকে অসুস্থ বলছি জানেন? এই যে মাথা থেকে পা পর্যন্ত এই যে বডিটা, আমরা আসলে এটাকে মানুষ হিসাবে চিনি। কি মাথা থেকে যে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটাকে হিসাবে, আসলে এটা আসল মানুষ নয়।
মানুষ
কি এটা আসল মানুষ নয়।
নয়,
যদিও এটা আসল মানুষ না, তারপরে এটার একটা নাম আছে। আমরা কি বলি? মানুষ। কি কথা বলে না?
মানুষ,
আরে জোরে বলেন, আরো জোরে, আরো জোরে।
মানুষ, মানুষ, মানুষ।
আওয়াজ হয় নাই তো। আচ্ছা, খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন? মজা হইতো না, না তো মজা না হইলে তো খাওয়াও যায় না, তাই না? ঠিক খাবারে লবণ না হইলে যেমনি মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে কখনোই আমল মজা লাগবে না।
হবে না,
যদি আমল মজা না লাগে তাইলে আমল করতে কেউ চাইবেও না। আমার কথা কি আপনাদের বুঝে আসছে? আপনাদের মধ্যে যথেষ্ট প্রেমের অভাব। আমারই আইতে কষ্ট হইছে, আমার মনে হয় আপনাদের এখানে আজরাইল আইতেও কষ্ট হইব, ঠিক না? আরে ঠিকই, হাসি যেই হাসি দিছে, মনে হয় যে আজরাইল আইতেও কষ্ট হইব এনে। আরে আমি আজরাইলের কাছে কোনো কষ্ট আছে? আরে আজরাইলের কাছে কোনো কষ্ট আছে?
জিরা
আজরাইলের কি ঘরের ভিতর বাহির সমুদ্রের তলে উপরে এটা কি কোনো বাস আছে নাকি?
জিরা
সবটাই আজরাইলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন একই রকম পাওয়ার দিয়ে দিয়েছে। আপনি যেখানে থাকেন, just time, no complain, no argument, কোনো ধরনের কোনো কথা চলবে না। আচ্ছা, আমি যে এত দূর থেকে আসলাম ওয়াজ করার জন্য, আপনারা কি ওয়াজ শুনবেন? শুনবেন? কে কে শুনবেন দুই হাত তুলে দেখান তো দেখি। ও মা, এমনি তো আবার অ্যাক্টিভ আছে। আচ্ছা ঠিক আছে, আপনামান। আচ্ছা, আপনাদের কাছে আমি আপনাদেরকে একটু পরিচয় করাই দিয়ে তারপরে আমি আমার আলোচনায় যাই। আমরা একজন আরেকজনকে কি বলি?
মানুষ।
মানুষ। ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন কখনো কখনো ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এই নামকরণ করেছে এই মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এটার নাম নাস, ইনসান, আল্লাহর কোরআনের ভাষায়। এই মানুষটাকে, এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা, এই মানুষটা কিন্তু নিজের একক পাওয়ারে চলছে না। এই মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মানুষ ঢুকিয়ে দিয়েছে। এটা কিভাবে কেমনে কোন দিন ঢুকছে এবং কোন দিন বের হবে, এটা যেমনি আদি থেকে ছিল সৃষ্টির কাছে অজানা, আজও রয়েছে অজানা, ভবিষ্যতেও এটা অজানাই রয়ে যাবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
বাংলা ভাষায় এইটারে যেমনি মানুষ বলি, আর ভিতরের মানুষটাকে বলা হয় আত্মা। কি?
আত্মা।
ইংলিশে এটাকে বলা হয় সোল।
বাংলাতে এটাকে বলা হয়, আরবিতে বলা হয় রূহ। কি?
রূহ।
আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কুলির রূহু মিন আমরি রব্বি। First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একটু বুঝে নেবেন। এই stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। First condition. Second condition, you listening my lecture very attentively, কথা সবাইকে আমার মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight. এটা হাসার জায়গা না, তামাশার জায়গা না, এটা প্রেম এবং ভয় দুটোর শিক্ষা নেওয়ার জায়গা। আরে ঠিক কথা বলতে পারেন না, আমি হার্ট অ্যাটাক করে মরবেন তো আপনারা। যেই মানুষ সব সময় একবারে গোমরা মুখে থাকে, এগুলো বেশি হার্ট অ্যাটাক করে মারা যায়। আর যেই মানুষ দেখবেন হাসি খুশি থাকে, ফ্রি থাকে, আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন নি, বাড়ির সবাই কেমন আছে, দেখবেন এই লোকের কোনো অসুখ বিসুখও নাই, দেখবেন একদম ফ্রি মোডে চলাফেরা করে। আপনি যত একলা থাকবেন, যত ভাব নিয়ে থাকবেন, ভাব মানি যার মধ্যে দেখবেন বেশি ভাব, মনে করবেন তার মধ্যেই আছে প্রেমের তত বেশি অভাব। কথা কয় না, আরো জোরে। এবার আমার দিকে তাকান। রুহুটা ছিল আলমে আরোহায়, রুহের জগতে আল্লাহর আরশের চারপাশে। যখন বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডিটা মায়ের ওদরে সৃষ্টি হলো, তখন ওখান থেকে এটা ট্রান্সফার হয়ে আপনার আমার বডিতে ঢুকছে। তখনই আপনি আমি মানুষ রূপে মায়ের ওদর থেকে পৃথিবীতে আসছি। সাত দিনের দিন আপনার মাথার চুল কামাইছে, নাম রাখছে, আকিকা দিছে, কেউ দিতে পারেনি, তাই না? এই সেই দিন থেকে আমি আপনি এখনো মানুষ হয়েই জীবন যাপন করছি, বিচরণ করছি। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত বোঝার একটা জায়গা। যেদিন আবার আপনার আমার মধ্য থেকে এই রূহ, আত্মা, সোল নামক মানুষটা বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। কথা বলেন না কেন? আপনার নাম হচ্ছে আব্দুর রহিম, কিন্তু যখন আপনার এই খাঁচা থেকে অচিন পাখি আউটসাইডে চলে যাবে, মালিকের কাছে মালিক নিয়ে যাবে আজরাইলের মাধ্যমে, তখন কিন্তু আপনার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, যেটা হলো মরহুম। তবে এখানে সবচেয়ে বড় মজার খবর হলো, মানুষ মারা যায়, এটা চিরন্তন সত্য। এখানে দুইটা জিনিস, কয়টা মানুষ, কয়টা? একটা মানুষের মরণ আছে, ক্ষয় আছে, বিনাশ আছে, পতন আছে, কিন্তু আরেকটা মানুষের কোনো ক্ষয়, মরণ, বিনাশ নেই। এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষের মরণ আছে, এটা মারা যাওয়ার পরে বলবে he is dead and she is dead. নারী এবং পুরুষের উভয়ের ক্ষেত্রে দুটো সেন্টেন্স ইউজ করা হবে, তাই তাই না? তার মানে ডেড বডি। কি বডি? মরা দেহ, তাই না? কিন্তু এই জীবনে কোনো দিন আমরা শুনিনি ডেড সোল।
আত্মা মরেছে, এই শব্দ জীবনে কেউ ইউজ করতে আমরা শুনিনি। শুনেছেন আপনারা কেউ? কথা বলেন না, শুনেছেন? আপনারা কি আমার কাছ থেকে আলোচনা শোনার জন্য আসেননি? আমাকে দাওয়াত দিয়েছেন আলোচনা শোনার জন্য না? তো এইগুলাই তো আলোচনা, আপনাদেরকে বুঝাইতে হবে না। এটা একটা ক্লাস প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন। আপনারা আমাকে টিচার মনে করতে হবে, যত বড় লোকে হন আজকের এই যতক্ষণ আমি এখানে থাকবো, তাহলে আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন হামসে বড় কোন হে, তাইলে তো জিরো। কি কথা কয় না কেন? আহারে, আপনি কি মুখটা দিছে আল্লাহ, বোট খাইতেন, বাদাম খাইতেন, চা দোকানে বসে বসে বদনাম করতেন, বেয়ের বাড়িতে গিয়ে কুরমা ফলাও ইচ্ছে মতো চিবি চিবি খাওয়ার জন্য। আরে না, আপনি তো মুখ ছাড়া খাইবেন কি দিয়ে? খাইবেন তো এই মুখ দিয়েই, কিন্তু তার আগে আল্লাহর হকটা আদায় করতে হবে।
এক আল্লাহর হক।
কি করতে হবে? দেখেন না, একজন বোবা আর একজন কথা বলতে পারে। যিনি বোবা ওনার পৃথিবী অন্ধকার, আর আপনি কথা বলতে পারেন। আল্লাহ আপনাকে বাক শক্তি দিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে, এই জন্য আপনার জন্য পৃথিবীটা আলোকিত। আল্লাহর হকটা কেমন করে আদায় করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
আল্লাহ কয় আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, অদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো।
সুবহানাল্লাহ।
কে কইছে? আল্লাহ। তো আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের জন্য সুসংবাদ না? আপনাদের জন্য কি মজার খবর না?
সুসংবাদ
আপনারা সাধারণ মানুষের বিপদের কোনো টেনশন নাই। আপনাদের ইমাম সাহেবকে চিনেননি? ওনাকে এখানে আসেনি? তিনজনের মধ্যে কে আপনাদের ইমাম সাহেব? কোনটা আঙ্গুল দিয়ে দেখান তো, কোনটা? আমার লগেরটা এইটা? আরে বুঝেন আপনি, একটু ধৈর্য ধরেন না। ইমাম সাহেব কোনটা? মাঝেরটা? খতিব সাহেব আসেনি? কোনটা? এইটা? অমর খোদা, এই এত বালাই বুঝে। আলহামদুলিল্লাহ কোন। তার মানে ইমাম সাহেবকে ভালো করে চিন্তা রাখছেন, মোটামুটি সম্ভাবনা আছে পার পাওয়ার। আল্লাহ কি কইছে? আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো।
চলে আসো।
বলছে কে?
আল্লাহ।
এখন প্রিয় লোক দুই ধরনের। কয় ধরনের প্রিয় লোক?
দুই ধরনের,
এই কথা বলবা না কিন্তু, একদম don't disturb. প্রিয় লোক কয় ধরনের?
দুই ধরনের।
একটা হলো হুজুররা। কারা? কারণ হুজুররা আল্লাহরে বেশি ভয় করে। পৃথিবীতে যত মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফের ছাড়া মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি ভয় যদি কেউ করে থাকে সেটা হলো আলেমরা। হক্কানি আলেমরা, সব আলেম না আবার। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বলছে কে? কথা কয় না, আল্লাহ। এটা হুজুরের ওয়াজ, কার ওয়াজ? আপনাদের ইমাম সাহেবদের ওয়াজ। আপনাদের মধ্যে আপনাদের পছন্দের পীর সাহেব আছে না? কথা কয় না, পীর সাহেব আছে না? এই পীর সাহেব হলো আরেকটা মাধ্যম। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আসছে আল্লাহর ওলির কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা। এই প্রিয় লোকেদের মধ্যে তাফসিরে কদরির মধ্যে যুক্ত করা হয়েছে হক্কানি আলেমদেরকেও, কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি।
সুবহানাল্লাহ।
আপনারা মনে আমার কথা বুঝেন না? না বুঝেন? বুঝেন? আচ্ছা, আসল জায়গা তাইতেছি, একটু পরে বুঝবেন। ঘন্টা জন বাড়ি দিমু তখন বুঝবেন। এখন তো বুঝাইতেছি, জাস্ট আপনাদেরকে আমি একটু মানে রেডি করতেছি আর কি, বুঝেন নাই? একটা প্রস্তুতি লাগে না? হ্যাঁ, আপনাদের পরীক্ষা ইন্টারভিউ পরে হবে। এখন আমি আপনাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুতি মানে গ্রহণ করার জন্য আপনাদেরকে আমি টিচিং দিচ্ছি। আমাদেরকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের প্রিয় মানুষ সাধারণ মানুষের জন্য রেখেছে। একজন হলো হক্কানি আলেম, আরেকজন হলো হক্কানি আল্লাহর ওলি।
ওলি।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা সবাই জানেন আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু, আর ওলিদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Or to regret. আল্লাহর ওলিরা পরকালেও চ্যাম্পিয়ন। শুধু চ্যাম্পিয়ন না, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা সাধারণ প্রিয় মানুষগুলো যখন আল্লাহর কাছে যাবে, বরজখী জীবনের প্রথম যে ধাপ কবর, কবরে যখন যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমাদের টেনশন করার কোনো দরকার নেই। ইনদা রব্বিহিম ইউরজাকুন, they receive food from Allah. আল্লাহর কাছ থেকে তারা জান্নাতি খাবার রিসিভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো মহাব্বতে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতে ভয় পা। I high রে, কি কইতাম, যেটা কইতে লাগছিলাম। এবার আমার দিকে তাকান, আল্লাহ কইতেছে remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কি চমৎকার ওয়াজ না? ওমা, সব দিকে টাসকি খেয়ে গেছে রে। কি ওয়াজ করবো? করবো না মিলাদ কি মুনাজাত দিয়ে চলে যাব? হ্যাঁ, তো সুবহানাল্লাহ কন্যা কিনলেই বোঝেন না কি মজার খবর কইছি? আল্লাহ বলতেছে remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির। কি চমৎকার লাগে না ওয়াজটা? আরো জোরে। ওয়াজ তো বোকার স্বর্গে যারা বসবাস করে তাদের ওয়াজের দরকার নাই, যারা বুদ্ধি নাই তাদের ওয়াজের দরকার নাই, যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন, যাদের বিবেকবান মানুষ যারা, তাদের জন্য আজকের এই জলসা। যারা বিবেকহীন তাদের এই ওয়াজ শোনা বা না শোনার মধ্যে কোনো পার্থক্য নেই। কি বুঝতে পেরেছেন? আল্লাহ নিজে বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনারা মনে হয় নামাজ পড়েন নাও? আমার কাছে মনে হয় হুজুর হেসা করে কোন আপনার মসজিদ আজান দিলে ফুরিনি, মোটামুটি হয় না, এ থোড়া থোড়া।
হুজুর বিপদে পড়ছে, যদি হুজুর আসল ডাকো আপনার তো কালকে গাট্টি গুট্টি ঠিক করে বিদায় করে দিবেন। আমরা বাংলাদেশের মানুষের কিন্তু আবার চরিত্র ভালো আছে। ইমাম সাহেব হক কথা কইলে পরের দিন থেকে ফোন করে কারাইন না, কথা কন না কেন?
ঠিক ঠিক।
কারণ আমাকে কিন্তু কেউ বলে দেয়নি। আপনাদের যেই এক্সপেরিয়েন্স সেটা দেখে আমার কাছে মনে হয়েছে একদম ল এক্সপেরিয়েন্স আপনাদের। You are very weak, আপনারা অত্যন্ত দুর্বল, আপনারা স্ট্রং নন আমার কাছে মনে হচ্ছে। কারণ আমি দুই হাজার দুই থেকে আলোচনার মাঠে, আমি স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজ করি, আল্লাহ আমাকে কবুল করছেন। আজকে প্রত্যেকটা স্টেজে প্রধান অতিথি না হয় প্রধান বক্তা হিসেবে যাইতে যাই, কিন্তু বিশেষ বক্তা হইতে চাইলে আসার পরে কেউ মাইক দিতে রাজি হয় না। যদি কই আমার এশারের পরে মাইক দেন, আমার একটু তাড়া আছে, কয় হুজুর দরকার লাগলে আগামী বছর আইবেন, এশারের পরে মাইক দিব না আপনারে। আলহামদুলিল্লাহ কইতেন না। আমি আপনারা লোক না, আমি কুমিল্লাতে আইছি তো কি হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না তো কি আমি কি আপনারা লোক না? এই জন্য আজ আমি বুদ্ধি করে কইছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। আপনারা আমার পরিবারের একটা অংশ, এই জন্য আমি সেই আয়াতটা নিয়েছি, আপনাদেরকে বাঁচার সকল রাস্তা আজকে দেখিয়ে যাব। যদি আপনাদের বুদ্ধি থাকে নিতে পারবেন, বুদ্ধি না থাকলে থুইয়া যাইবেন। কিরে, হ্যাঁ কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, আল্লাহ কয় তোমরা আমাকে কি করো?
স্মরণ করো।
স্মরণ করো। স্মরণ মানে বুঝেন না, জিকির আর কি, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। আরে হাদিস শরীফের একটু অংশ আপনাদের সামনে আমি বর্ণনা করি। বন্ধু।